এই ওখানেই দাঁড়া, তোর এত বড় সাহস কি করে হলো আমাকে না বলে তুই আমার গাছের আপেল পারবি? এক জঙ্গলে শেয়াল দম্পতি বাস করত। তাদের একটা ছোট্ট মেয়ে ছিল। সে ছিল ভারী মিষ্টি আর কথায় কথায় বায়না করত।
বাবা, আমাকে আপেল খাওয়াবে? আমি কোনোদিনও আপেল খাইনি। রমেশ রোজ আপেল খায়। বাবা, আমাকে কবে আপেল খাওয়াবে?
মা রে, আমার সামর্থ্যের মধ্যে থাকলে তোকে আপেল খাওয়াতাম মা।
কেন বাবা, আমরা বুঝি খুব গরিব? আমাদের বুঝি রমেশদের মতো টাকা নেই?
হ্যাঁ রে মা, আমাদের তো ঠিক মতো সংসারটাই চলে না। চল ঘুমাবি, অনেক রাত হয়েছে।
পরদিন সকালে সীমা খেলতে যায় রমেশের সাথে।
রমেশ, তোরা খুব বড় লোক না? জানিস, আমরা খুব গরিব। আমি বাবার কাছে আপেল খেতে চেয়েছিলাম, কিন্তু বাবার কাছে টাকা নেই।
পাগলি মেয়ে, আপেল খেতে কি অনেক টাকা লাগে? আমাদের বাড়িতেই তো আপেল গাছ আছে। চল আমার সাথে আজকে তুই, তোকে আজ আপেল খাওয়াবো।
এই কথা বলেই রমেশ সীমাকে তাদের বাড়ি নিয়ে যায়।
ও মা, এত আপেল ধরেছে! আমি তো দেখে মনে হচ্ছে সবগুলোই আপেল খেয়ে নিই।
আরে খাবি খাবি, যা, আমি তো তোকে খাবার জন্যই নিয়ে এসেছি।
সীমা আপেল গাছের দিকে এগোতে যাবে আর ঠিক সেই সময় রমেশের মা এসে হাজির হয়।
এই মেয়ে, কে তুই রে? আমার বাড়ি এসেছি আপেল চুরি করতে? তোর সাহস তো কম না।
না কাকিমা, আমি আপেল চুরি করতে আসিনি। আমাকে তো রমেশ নিয়ে এসেছে আপেল খাওয়াবে বলে।
হ্যাঁ মা, আমি সীমাকে নিয়ে এসেছি। সীমা নাকি কোনোদিন আপেল খায়নি, তাই আমি ওকে নিয়ে এসেছি।
দেখ রমেশ, তোকে কতবার বারণ করেছি ভিখারির বাচ্চাদের সাথে খেলবি না, তাও তুই কথা শুনিসনি। আর বলি এই মেয়ে, যা তো এখান থেকে, যত সব।
সীমা মন খারাপ করে সেখান থেকে চলে যায়।
মা সীমা, তোর মন কেন খারাপ? কি হয়েছে তোর?
আর বলো না মা, আমাকে রমেশের মা দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। আমি নাকি চোর, তাদের আপেল চুরি করতে গেছিলাম।
কাঁদিস না মা, আর শোন, আর কোনোদিনও যাবি না ওদের বাড়ি।
ঠিক আছে মা, আমি আর কোনোদিনও যাব না।
কিছুদিন পর শেয়াল জঙ্গলের দিকে বেরিয়ে পড়ে আর ভাবতে থাকে, আমার মেয়েটা এত করে আপেল খেতে চাইলো, কিন্তু আমি তাকে আর আপেল খাওয়াতে পারলাম না। সত্যি কি দুর্ভাগ্য আমার। যেতে যেতে শেয়ালের চোখে পড়ে একটা আপেল গাছ এবং তা দেখে শেয়ালের মনটা খুশিতে ভরে যায়। আরে ওই তো একটা আপেল গাছ, আজকে আমার মেয়ের আশা পূর্ণ হবে, যাই নিয়ে যাই বাড়ি। এই কথা বলে শেয়াল যেই এগোতে যাবে আর ঠিক সেই সময় গাছ কথা বলতে শুরু করে। এই ওখানেই দাঁড়া, তোর এত বড় সাহস কি করে হলো? আমাকে না বলে তুই আমার গাছের আপেল পারবি? তোকে এর শাস্তি পেতেই হবে। আমার ভুল হয়েছে গাছ বন্ধু, আমার মেয়ে অনেকদিন থেকে কান্না করছে আপেল খাবে বলে, তাই আমি আর বেশি কিছু না ভেবে যাচ্ছিলাম তোমার গাছের আপেল পাড়তে। কি, তোর মেয়ে আপেল খাবার জন্য কান্না করছিল? ঠিক আছে, তোর মেয়ের জন্য আজকে তোকে আপেল নিয়ে যেতে দিচ্ছি। আর শোন, একটা আপেল চারা নিয়ে যা, বাড়ির উঠানে পুঁতে দিবি, দেখবি খুব তাড়াতাড়ি আপেল ধরবে। ধন্যবাদ গাছ ভাই, আমি তোমার এই ঋণ কোনোদিন শোধ করতে পারবো না। এই বলে শেয়াল বাড়ি ফিরে আসে আর তার মেয়েকে ডেকে আপেল দেয় এবং সেই চারাটা বাড়ির উঠানে পুঁতে দেয়। কিছুদিন পর দেখে আপেল গাছটাতে অনেক আপেল ধরেছে।
মা, মা, দেখো আমাদের গাছটাতে কত আপেল ধরেছে। আমাদের কাছে যদি কেউ আপেল চায় আমরা তাকে ফিরিয়ে দেব না, কেমন?
হ্যাঁ মা, আমরা কোনোদিনও তাকে ফিরিয়ে দেব না।
কিছুক্ষণ পর টুনি তাদের কাছে আসে এবং তার মেয়ের জন্য আপেল চেয়ে বসে।
ওই মামি, শুনছো? আমার ছানাটা আপেল খাবে বলে কান্না করছে, আমাকে একটা আপেল দিবে গো।
আমি আর মা এই নিয়েই কথা বলছিলাম, তুমি নিয়ে যাও আপেল।
এইভাবেই তাদের কাছে যারাই আপেল চাইতে আসতো সবাইকে আপেল দিত, কাউকে ফিরিয়ে দিত না।